নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সালের মার্চ মাস মেষ রাশি মেষ লগ্ন, বৃষ রাশি বৃষ লগ্ন জাতকরা কেমন কাটাবেন তার একটা বিস্তারিত আলোচনা নিয়ে। আমরা যে সেক্টরগুলো নিয়ে আলোচনা করব সেটা শারীরিক দিক, আর্থিক দিক, বিদ্যাস্থান, কর্ম, ব্যবসা, সাংসারিক এবং পারিবারিক জীবন মার্চ মাসে কেমন কাটবে বৃষ রাশি বৃষ লগ্ন এবং মেষ রাশি মেষ লগ্নের জাতকদের ক্ষেত্রে তারই বিস্তারিত আলোচনায়। আপনাদের আগেই বলেছি যে জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল, অর্থাৎ বর্তমান সময়ে গ্রহরা কোন অবস্থানে রয়েছে তার উপর ভিত্তি করে। আপনারা জানেন যেগুলো খুব স্লো মুভিং প্ল্যানেট, অর্থাৎ রাহু, কেতু, শনি, বৃহস্পতি, এরা কিন্তু অনেক সময় নেয় একটা হাউস থেকে একটা হাউসে যেতে। কিন্তু বুধ, চন্দ্র এরা কিন্তু অতি দ্রুত, শুক্র একটা ঘর থেকে আর একটা একটা ঘরে যেতে কিন্তু খুব বেশি সময় এরা নেয় না। এই পরিবর্তনগুলো কিন্তু আমাদের দ্বাদশ রাশির ক্ষেত্রে একটা বিরাট মানে রাখে। দ্বিতীয়ত যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রহ একটা হাউসে যখন থাকে সে তো একটা নক্ষত্রেই থাকে না, সে তিনটে নক্ষত্রকে অতিক্রম করে। এই নক্ষত্র পরিবর্তনটাতেও কিন্তু একটা চেঞ্জেস হয়। সেগুলোর উপর ভিত্তি করে মার্চ মাস মেষ রাশি মেষ লগ্ন এবং বৃষ রাশি বৃষ লগ্ন কেমন যাবে তার আলোচনায় আমরা আসছি। প্রথমে দেখে নিই 1 মার্চ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। দেখুন, মেষ রাশিতে বসে থাকছে বৃহস্পতি, কন্যায় থাকছেন কেতু, তুলা রাশিতে 1 মার্চ 2024 তুলায় থাকছেন চন্দ্র, শুক্র এবং মঙ্গল একত্রে বসে থাকছেন মকর রাশিতে, কুম্ভ রাশিতে অবস্থান করছেন শনি, রবি এবং বুধ একত্রে, মিনে থাকছেন রাহু। কি ঘটতে পারে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে? এতদিন যেটা ঘটছিল সেই ঘরানাটা একটু ভাঙতে চলেছে মার্চ মাসে। অর্থাৎ যোগ্যতা অনুযায়ী সাফল্য লাভে কিন্তু বাধা হচ্ছিল, সাফল্য আসছিল, কিন্তু মেধা বা যোগ্যতা অনুযায়ী যতটা সাফল্য আসার কথা সেই যে বিঘ্নটা উপস্থিত হচ্ছিল সেটা কিন্তু মার্চ মাসে আপনারা পাবেন না। অর্থাৎ আপনাদের প্রত্যেকের যোগ্যতা এবং দক্ষতা বা মেধা অনুযায়ী যে সাফল্য পাওয়া উচিত সেই জায়গাটা কিন্তু 2024-এর মার্চ মাসে আপনারা অ্যাচিভ করতে পারবেন। কর্মক্ষেত্রে এত ব্যস্ত হয়ে পড়বেন কর্মের ব্যস্ততা ঘটবে মানেই কর্মের প্রেশার বাড়বে, আর এই প্রেশার বাড়ার জন্যই কর্মক্ষেত্রে কিন্তু অধিক পরিশ্রমও দেখবেন বেড়ে যাবে। কিন্তু মজার ব্যাপার, যত ব্যস্ততাই থাকুক না কেন, পরিশ্রম যত বাড়ুক না কেন, সাফল্য কিন্তু আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা পাবেন। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মেষ এবং এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন, স্পেশালি হায়ার এডুকেশানে যদি থাকেন, তাহলে কিন্তু আনএক্সপেক্টেড গেন করতে পারবেন। আশানুরূপ নয়, আশাতীত ফল পাবেন পুরো মার্চ মাসটা যারা হায়ার এডুকেশানে আছেন। যারা ভাবছেন বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মার্চ মাস খুব ভালো সাফল্য নিয়ে আসবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু মার্চ মাস ভীষণ সাফল্য দেবে যদি আপনার জন্মরাশি জন্মলগ্ন মেষ হয়। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে মাসের ফার্স্ট হাফ কিছুটা প্রবলেম আনতে পারে, কিন্তু সেকেন্ড হাফে আবার সেই জায়গাটা থাকবে না। অর্থাৎ 15ই মার্চ থেকে পরবর্তী পুরো মাসটাই ফ্যামিলি লাইফ কিন্তু খুব ভালো কাটবে। মার্চ 2024 মেষ রাশি মেষ লগ্নর জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুরো মাসটাতেই আপনাদেরকে দেখবেন এমন কিছু ঘটনা ঘটবে, সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট ডিসিশান কিন্তু নিতে হবে। কিন্তু অদ্ভুত গ্রহ সন্নিবেশ যা বলছে তাতে করে সেই ইম্পর্টেন্ট ডিসিশানগুলো আপনারা খুব সফলতার সাথে নেবেন, খুব সুন্দরভাবে দেখবেন এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারবেন। প্ল্যানেটটা অন্তত আপনাদের হেল্প করবে। আর্থিক দিক থেকে অ্যাজ এ হোল পুরো মাস ভালো যাবে। ইনকাম মাস যত এগোবে ইনকামও দেখবেন বাড়তে থাকবে। ইয়ার এন্ডিং খুব ভালো করবেন, গ্রহরা তাই বলছে। মেষ রাশি বা মেষ লগ্ন যাদের, যারা স্টক মার্কেটের সাথে যুক্ত বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, তারা কিন্তু একটা বড়সড় লাভের মুখ দেখতে চলেছেন। হেলথ সেক্টরের কথায় যদি আমরা আসি, তাহলে মার্চ মাসের পুরোটাই ঘুমের ট্রাবল কিছুটা থাকতে পারে। আর কি ঘটতে পারে? চোখের কোনো অসুখ একটু আধটু ভোগাতে পারে, পেটের প্রবলেম একটুখানি হলেও সমস্যা নিয়ে আসবে পুরো মার্চ মাসটাই। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মেষ কোনো গভর্নমেন্ট প্রজেক্টের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু নতুন প্রজেক্টও দেখবেন এই মার্চ মাসে হাতে পাবেন। ওই যে প্রথমেই বললাম যে পুরো মার্চ মাসটা আপনাদের কর্মব্যস্ততা বেড়ে যাবে, নতুন নতুন প্রজেক্ট আপনারা হাতে পাবেন। যাদের জন্মরাশি জন্মলগ্ন মেষ, যদি মনে করেন এই মাসটাকে আমরা আরও ভালোভাবে কাটাতে চাই, তাহলে বা ইয়ার এন্ডিংটাকে খুব ফাটাফাটিভাবে করতে চাই, তাহলে যেটা করতে পারেন, প্রত্যেক বুধবার সন্ধেবেলায় একটুখানি কৃষ্ণ তিল যে কোনো মন্দিরে গিয়ে যদি দান করে দিতে পারেন, তাতেও কিন্তু এই মাসটা অধিকতর শুভ ফল দেবে যদি আপনার জন্মরাশি লগ্ন মেষ হয়। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য, নতুন ভিডিও বানানোর উৎসাহ যাতে আমি পাই। আর যদি মনে করেন যে চ্যানেলের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে বা ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো আসুন, যাদের জন্মরাশি বা জন্মলগ্ন বৃষ 2024-এর মার্চ মাস তারা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনায় আমরা আসি। প্রথমেই বলে রাখি, মহাকাশে 1 মার্চ 2024 গ্রহদের সন্নিবেশ কিন্তু রয়েছে, মেষে রয়েছেন বৃষ বৃহস্পতি গ্রহ, কন্যা রাশিতে কেতু বসে আছেন, চন্দ্র বসে আছেন তুলায়, মকরে আছেন শুক্র এবং মঙ্গল, কুম্ভে অবস্থান করছেন রবি, শনি এবং বুধ, মিনে অবস্থান করছেন রাহু। বৃষ রাশির 10th হাউসে দেখুন, অর্থাৎ দশম ঘরে রবি, শনি এবং বুধ একত্রে অবস্থান করছে। এই কম্বিনেশনটা কিন্তু বৃষ রাশি বা বৃষলগ্নে জাতকদের ক্ষেত্রে একটু সমস্যার কারণ হতে পারে। যেহেতু কর্মস্থানে এই কম্বিনেশনটা তৈরি হয়েছে, এই কারণে চাকরি বা ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বৃষরাশি বা বৃষলগ্নের মানুষরা, তারা কিন্তু একটু বেকায়দায় বা সমস্যায় পড়তে পারেন। আর এই সমস্যা মাসের প্রথম দিকটা একটু কম থাকলেও সেকেন্ড হাফে কিন্তু দেখবেন আপনাদেরকে একটু ভোগাতে পারে। বৃষরাশি বা বৃষলগ্নের মানুষদের ক্ষেত্রে মার্চ মাসে পারিবারিক জীবন বা ফ্যামিলি লাইফ কিন্তু একটু উত্তেজনাপূর্ণ হতে পারে। অর্থাৎ ফ্যামিলি লাইফে কিছু উটকো ঝঞ্ঝাট তৈরি তো হতে পারে, নীতিগত বিরোধ তৈরি হতে পারে, কিছু বিতর্কের মুখোমুখি হতে পারেন। এই কারণেই বৃষলগ্ন এবং বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে মার্চ মাসটা কিন্তু বিতর্ক এড়িয়ে চলা উচিত। কারণ বিতর্কের মধ্যে যদি ঢুকে যান তাহলে কিন্তু কিছুতেই পারিবারিক শান্তি বজায় রাখতে পারবেন না। এই দিক থেকে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষদের একটুখানি হলেও সজাগ বা সতর্ক থাকা উচিত। যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি বৃষ হয়, তাহলে যেহেতু পুরো মাসটাই পঞ্চমে কেতু অবস্থান করছে, তাই প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ কোনো কারণ ছাড়াই love life এ কিন্তু দেখবেন একটা ডিস্টেন্স কিন্তু আপনাদের তৈরি হবে। মার্চের 8 তারিখের পর স্পেশালি যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন বা লটারির টিকিট ফিকিট কাটেন, তারা কিন্তু আচানক কিছু অর্থ কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন হঠাৎ করে। পুরো মার্চ মাসটাই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষদের ব্যয় কিন্তু অত্যন্ত বৃদ্ধি পাবে। অর্থাৎ বেশ কিছু আননেসেসারি এক্সপেন্সেস পুরো মার্চ মাসটাতেই থাকছে যদি আপনার জন্মরাশি বা লগ্ন বৃষ হয়। পুরো মার্চ মাস বৃষরাশি বৃষলগ্নের জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে খুব বড় ট্রাবল হয়তো থাকবে না, কিন্তু ছোটোখাটো কিছু প্রবলেম এলেও সেটা বড় আকার নেবে না। যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি বৃষ হয় আর আপনি মনে করেন এই মার্চ মাসটাকে 2024 সালের আমি আরও আনন্দময় করতে চাই, আরও সাফল্য আনতে চাই জীবনে, তাহলে যেটা করতে পারেন, প্রত্যেক বৃহস্পতিবার ছোলার ডাল আপনারা যদি দান করেন তাহলে দেখবেন যেটুকু দেখি, বেশিরভাগ তো ভালো ভালো কথাই বললাম, কারণ গ্রহরা তাই বলছে, প্ল্যানেটরি কম্বিনেশানও সেই রকমই রয়েছে। এর মধ্যেখানেও যে নেগেটিভ এরিয়াগুলো রয়েছে সেই জায়গাগুলোকেও যদি মনে করেন কাটিয়ে উঠব, তাহলে প্রত্যেক বৃহস্পতিবার ছোলার ডাল আপনারা একটু দান করতে পারেন। তাতে করে পুরোটা মাস অনেক আনন্দের সঙ্গে সাফল্যের সঙ্গে কাটবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।